আসসালামু আলাইকুম দর্শক, একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। ওমান প্রবাসী বাহার দেশে আসছিলেন। দেশে তাকে অভ্যর্থনা জানাতে আগায়া নিতে আসতে তার স্ত্রী, ছেলে, মেয়ে, বাবা যারা আসছিল তাদের মধ্যে তার যে মাইক্রো বাসটা ছিল, বাসটা খাদে পড়ে যায়, খালে পড়ে যায়। খালে পড়ে যাওয়ার কারণে ঝরে যায় ৭টি তাজা প্রাণ। এ এক হৃদয় বিদারক একটি ঘটনা। তো দুর্ঘটনা থেকে বেঁচে ফেরার বর্ণনা দিলেন ওমান প্রবাসী বাহার। বাহার কি বলেছেন চলেন শুনি। গাড়ি খাদে পড়ে ডুবে যায়নি, নৌকার মতো ভাসছিল। আমি বারবার ড্রাইভারকে বলছিলাম লক খুলতে, তবু সে খুলেনি। যদি লক খুলতো তাহলে সবাই বেঁচে যেত। আক্ষেপ করে কথাগুলি বলছিলেন মাইক্রোবাস দুর্ঘটনা থেকে ভাগ্যক্রমে বেঁচে ফেরা ওমান প্রবাসী বাহার উদ্দিন। তার আর কি থাকলো, যাদের জন্য দেশে আসছিল তারাই তো আজ নেই। জানা গেছে, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রবাস ফেরত বাহার উদ্দিনকে আনতে যাওয়া পরিবারের সদস্যরা মাইক্রোবাসে ফিরছিলেন লক্ষ্মীপুরের চৌপলি গ্রামের বাড়িতে। পথে দ্রুতগতির মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গভীর খালে পড়ে যায়। মাইক্রোবাসে থাকা ১১ জনের মধ্যে চারজন পুরুষ প্রবাসী সহ বাহার সহ কোনো মতে বাইরে বেরিয়ে আসতে পারলেও পানির গভীরতা বেশি থাকা আটকে পড়ে যায় নারী ও শিশুরা। এতে একই পরিবারের সাতজন প্রাণ হারিয়েছেন। প্রাণ হারানোর মধ্যে রয়েছেন চারজন নারী ও তিনজন শিশু। বুধবার ৬ আগস্ট ভোরে উপজেলার আলাইপুর ইউনিয়নের চন্দ্রগড় জগদীশপুর এলাকায় এই ঘটনা ঘটে। প্রবাসী বাহারুদ্দিন বলেন, ড্রাইভারকে বারবার বলেছি লক খুলতে, লক খুলে দিলে সবাই সাঁতার কেটে বের হয়ে যাবে। গাড়ি জাহান্নামে যা, তুই আগে লক খোল। পরে সে আস্তে করে জানালা দিয়ে বের হয়ে গেছে। পরে আমরা জানালা ভেঙে কয়েকজন বের হয়েছি, বাকি সবাই মারা গেছে। যদি লক খুলতো তাহলে সবাই বেঁচে যেত। তিনি আক্ষেপ করে তার পরিবারের লোকদের সম্পর্কে বলেন, আমি এদের সবাইকে নিষেধ করেছিলাম, এরা অল্প বয়সী, এরা যাতে না আসে। বলেছিলাম আমি তো সকাল সকাল চলে আসব, এরা শোনেনি। ওমান প্রবাসীর বাবা আব্দুর রহিম বলেন, গাড়ির দরজা লক করা ছিল, আমরা 6 জন জানালা দিয়ে বের হতে পারি, বাকিরা বের হতে পারেনি। খালে পানির তীব্র স্রোত ছিল, তাই দ্রুত সেটি তলিয়ে যায়। প্রায় 3.5 ঘন্টা তারা পানির তলায় ছিল, এতে ডুবে প্রাণ হারায় তারা। এ বিষয়ে চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভুইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও 7 জন ভেতরে আটকা পড়ে মারা যায়। লাশগুলো তাদের পরিবারের লোকজন বাড়িতে নিয়ে গেছে। দুর্ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা। যাদের জন্য তার বাহার সাহেবের বাড়িতে আসা, তারাই আজকে বিদেশ বিভুঁই হয়ে মাথার ঘাম পায়ে ফেলে, মাটিতে ফেলে কাদের জন্য কষ্ট করে, এই মা বাবা বউ বাচ্চাদের ফেলে, তাকে আজকে নিতে এসে তারা হারিয়ে গেল অজানার উদ্দেশ্যে চিরদিনের জন্য। এই বাহার কি সান্ত্বনা নিয়ে বেঁচে থাকবে? আল্লাহ যেন ওনাকে ধৈর্য ধরার সে তৌফিক দান করুন। সবাই এ থেকে, চালক যদি ঘুমিয়ে থাকে, ঘুমানোর জন্য ওসি সাহেব যেটা বললেন, চালক ঘুমানোর জন্য এই দুর্ঘটনাটা ঘটেছে। চালক ঘুমাবে কেন? দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া দরকার। আর এ থেকে সবাই শিক্ষা নেওয়া দরকার। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।